নমস্কার শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এর পূর্বের ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয়ের frequency distribution of ungroup data বা অবিন্যস্ত বা একক রাশিমালার পরিসংখ্যা বিভাজন পদ্ধতি কিংবা ট্যালি অফ আনগ্রুপ ডাটা অবিন্যস্ত রাশিমালার ট্যালি নির্ণয় পদ্ধতি সম্পর্কে আমরা আলোচনা করেছি। তো সেই ভিডিওটা তোমরা দেখে নেবে। আর আজকের ভিডিওতে মূলত frequency distribution of group data বা শ্রেণীবদ্ধ রাশিমালার পরিসংখ্যা বিভাজন পদ্ধতি কিংবা ট্যালি অফ গ্রুপ ডাটা বা বিন্যস্ত বা শ্রেণীবদ্ধ রাশিমালার ট্যালি নির্ণয় পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আমার ক্যামেরার মধ্যে কিছু হয়তো গোলমাল হচ্ছে, তার জন্য আমি ক্ষমা চাইছি, ঠিক আছে? দেখো, এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে একটি বিদ্যালয়ের বাংলা পরীক্ষায় শিক্ষার্থীদের প্রাপ্ত স্কোর বা নম্বরের তালিকা দেওয়া হলো। এই প্রাপ্ত স্কোরগুলিকে শ্রেণীবদ্ধভাবে পরিসংখ্যা বিভাজনে স্থাপন করো। দেখো, এখানে প্রশ্নগুলো কি বলেছে না, এই প্রাপ্ত স্কোরগুলিকে শ্রেণীবদ্ধভাবে পরিসংখ্যা বিভাজনে স্থাপন করো। দিয়ে এখানে সংখ্যাগুলো পরপর দেওয়া আছে, ঠিক আছে? গ্রুপড বা বিন্যস্ত বা শ্রেণীবদ্ধ রাশিমালার পরিসংখ্যা বিভাজন বা ট্যালি নির্ণয় করতে হলে আমাদেরকে সবার প্রথম যে কাজটা করতে হবে, এই যে প্রশ্নের মধ্যে যে রাশিমালাটা দেওয়া আছে, এই রাশিমালাটার মধ্যে সবথেকে ছোট সংখ্যা এবং সবথেকে বড় সংখ্যা আমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখো, এই রাশিমালাটার মধ্যে সবথেকে ছোট সংখ্যা আছে 36 এবং সবথেকে বড় সংখ্যা আছে 84। তো এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে এখানে তিনটে ছক করতে হবে। এখানে তিনটে ছক করতে হবে। সবার প্রথমে হবে ক্লাসেস বা শ্রেণী বিভাগ। তো এখানে যেহেতু নাম্বার বলেছে তাই নাম্বারের শ্রেণী বিভাগ লিখেছি। তারপরে লিখতে হবে ট্যালি, তারপর হচ্ছে পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি, সংক্ষেপে এফ লিখেছি, ঠিক আছে? তো দেখো এই রাশিমালাটার মধ্যে সবথেকে ছোট আছে 36 এবং সবথেকে বড় আছে 84। তাহলে আমরা কি করব, যে কোনো একটা শ্রেণী ব্যবধান নিয়ে 36 থেকে 84 পর্যন্ত সংখ্যাগুলোকে আমরা কি করব না শ্রেণীবদ্ধ করব বা বিন্যস্ত করব, ঠিক আছে। যেহেতু প্রশ্নের মধ্যে আমাদের শ্রেণীবদ্ধ করতে বলেছে, আর এটা কিন্তু অবিন্যস্ত, এই যে প্রশ্নের মধ্যে যে সংখ্যাটা, এই যে রাশিমালাটা, এটা কিন্তু অবিন্যস্ত, তাহলে এটাকে কী করতে হবে, আমাদেরকে বিন্যস্ত করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা বিন্যস্ত করছি, দেখো 5 শ্রেণী ব্যবধান নিচ্ছি আমরা, কিন্তু 5 শ্রেণী ব্যবধান নিয়ে আমরা 36 থেকে 84 পর্যন্ত সংখ্যাগুলোকে বিন্যস্ত করছি। তাহলে এখানে আমরা ধরছি কি না 35 থেকে 35, 5 শ্রেণী ব্যবধান নিচ্ছি, দেখো 35, 36, 37, 38, 39। আবার 40 থেকে হবে কত না 40, 41, 42, 43, 44, ঠিক আছে। তো এরকম করে করে কি আমরা না এগুলোকে শ্রেণী বিভাগ করব। আমরা 36 থেকেও ধরতে পারতাম যে 36, 37, 38, 39, 40, এখান থেকেও ধরা যাবে, কিন্তু কি এরকমটা হলে কি আমাদের ভুল হওয়ার সম্ভাবনাটা কম হবে, খুব তাড়াতাড়ি পরীক্ষার প্রশ্নপত্রে মানে উত্তর করা যাবে, ঠিক আছে। তাই আমি এখান থেকে 35 ধরলাম, ঠিক আছে। 35 থেকে 39, 40 থেকে 40, দেখো এটা কিন্তু একটা ভালোভাবে সাজানো যাচ্ছে, ঠিক আছে। তাই এটা 35 ধরলাম, এটা 36-এ ধরতে পারতাম, ঠিক আছে। তাহলে আবার তারপর হচ্ছে তোমার 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69, 70 থেকে 74, 75 থেকে 79, 79, 80 থেকে 84। দেখো এখানে আমি 84 যেহেতু পেয়ে গেছি, তারপরে আমি আর কিন্তু বিন্যস্ত করছি না, ঠিক আছে। তাহলে এখানে আমি শেষ করে দিচ্ছি, যেহেতু আমি 84 পেয়ে গেছি। আর এখানটায় কয়েকটা গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে মনে রাখতে হবে। দেখো এই যে রাশিটা আমরা কি করেছি না, এখানে সবথেকে ছোট আছে কত না 36 আর বড় আছে 84। তাহলে আমরা ছোটোর ভিত্তিতে আমরা কিন্তু 5 শ্রেণী বিভাগ ধরে সংখ্যাগুলোকে ছোট থেকে বড় পরপর সাজিয়েছি। তো এটাকে আমরা কি করেছি না ছোট থেকে বড় পরপরভাবে 5 শ্রেণী ব্যবধান নিয়ে, মানে ছোট থেকে বড় 5 শ্রেণী ব্যবধান নিয়ে কি করেছি না এটাকে বিন্যস্ত করেছি, ঠিক আছে। কিন্তু এটাকে বড় থেকে ছোটোভাবে বিন্যস্ত করা যেত। যেমন হচ্ছে এখানটাতে আমি উদাহরণ দিচ্ছি, যেমন হচ্ছে 80 থেকে 84, তারপরে 75 থেকে 79, তারপরে হবে তোমার 70 থেকে 74। তো এরকম করেও আমরা কিন্তু এই শ্রেণী বিভাগটা করতে পারতাম, এটাও করা চলে। কিন্তু কি এক্ষেত্রে আমার মতে ছোট থেকে বড় করাটাই সবথেকে যুক্তিযুক্ত হবে, ঠিক আছে। তো এটাকে আবার যদি আমরা 10 শ্রেণী ব্যবধান নিই, তো এটাকে আমরা 5 শ্রেণী ব্যবধান নিয়েছি, 35, 35-এর পর 36, 37, 38, 39, 35, 36, 37, 38, 39, 5 শ্রেণী ব্যবধান করে। কিন্তু যদি আমরা 10 শ্রেণী ব্যবধান করে নিতাম তাহলে আমাদের সেক্ষেত্রে কী দাঁড়াতো? যদি আমরা 10 শ্রেণী ব্যবধান করে নিতাম তাহলে এখানে কি হতো না 35 থেকে 44, দেখো 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, তারপর আবার 45 থেকে 54, এরকম হতো। তো যাই হোক, তো নাম্বারের শ্রেণী বিভাগ, নাম্বার বলছি, এটা নাম্বার মানে প্রশ্নের ক্ষেত্রে নাম্বার, এই যে নাম্বার বা শ্রেণী বিভাগ করার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, এটা তোমরা যে কোনো শ্রেণী ব্যবধান ধরতে পারো, 5 ধরতে পারো, 2 ধরতে পারো, 3 ধরতে পারো, কিন্তু খেয়াল রাখতে হবে এই যে শ্রেণীগুলো হবে, এই যে দেখো একটা শ্রেণী, একটা একটা যে শ্রেণীগুলো, মানে এই যে ছকগুলো পাচ্ছি আমরা, ঠিক আছে, এগুলো যেন 5টার কম এবং 25টার বেশি না হয়। তো সেই অনুপাতে আমাদেরকে কি শ্রেণী ব্যবধান, এই মাঝের যে শ্রেণী বিভাগগুলো আমাদেরকে ধরতে হবে। যেমন এখানে আমরা 5 ধরেছি, 10 ধরতে পারি, 7 ধরতে পারি, কিন্তু এটা যেন কিন্তু এই যে জিনিস মানে গ্যাপগুলো আছে আর কি, বা শ্রেণীগুলো আছে, এগুলো যেন 5টার কম এবং 25টার বেশি না হয়। তো এটা গেল শ্রেণী বিভাগ। তো এটা গেল তোমার শ্রেণী বিভাগ বের করার যে নিয়ম বা পদ্ধতি। এরপর আমরা কি করব না ট্যালি বের করব। দেখো ট্যালি, এরপর আমরা ট্যালি বের করব। দেখো 35 থেকে 39 এই যে রাশিমালাটা আছে, এই রাশিমালাটার মধ্যে 35 থেকে 39-এর মধ্যে কটা সংখ্যা আছে, তো সেখানে আমাদেরকে ট্যালির ঘরে লিখতে হবে। দেখো 35 থেকে 39-এর মধ্যে তোমার দেখো এখানে 39 আছে, তাহলে এখানে একটা ট্যালির ঘরে লিখবো একটা ট্যালি। তারপরে 38 আছে, তাহলে দুটো ট্যালি। তারপরে এটার মধ্যে কিছু নেই, এটার মধ্যেও কিছু নেই। তারপরে হচ্ছে তোমার এটার মধ্যে আছে দেখো একটা দুটো, তাহলে এখানে কি একটা ট্যালি, দুটো ট্যালি, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার 40 থেকে 44, তো 40 থেকে 44 দেখো প্রথমে আছে 40, তাহলে এখানে একটা ট্যালি, তাহলে এখানে একটা ট্যালি। তারপরে হচ্ছে এখানে আছে 41, তাহলে তারপর আছে 42, তারপরে আছে 40, তারপর আছে তোমার তারপর আছে 43। দেখো এখানে 43, তাহলে এখানে কি ট্যালির সংখ্যা হচ্ছে 5। তাহলে 5 নাম্বার ট্যালি যখন হবে তখন কি করতে হবে না আড়াআড়িভাবে এরকম করে টানতে হবে, ঠিক আছে। আবার 45 থেকে 49-এর মধ্যে কটা ট্যালি আছে আমরা বের করব। 45 থেকে 49-এর মধ্যে দেখো, 45-এর মধ্যে তোমার 45 থেকে 49-এর মধ্যে দেখো এখানে একটা আছে 45, তারপর আছে 46, তারপর আছে 47, তারপর আছে 48, তারপর আছে 49। এখানেও কিন্তু 49। তারপর হচ্ছে তোমার 5 নাম্বার ট্যালি হচ্ছে, দেখো 49-এ এখানে কি 5টা ট্যালি হচ্ছে, তাহলে 5টা ট্যালি হলে আড়াআড়িভাবে এরকম। তারপরে 45 থেকে 49-এর মধ্যে কিছু সংখ্যা আছে নাকি দেখি, না এর মধ্যে কিছু সংখ্যা নেই, তাহলে এখানে ট্যালির সংখ্যা হলো 5টা, ঠিক আছে। তারপর হচ্ছে 50 থেকে 54, দেখো 50 থেকে 54-র মধ্যে কটা সংখ্যা আছে বের করি। 50 থেকে 54-র মধ্যে তোমার 50 থেকে 54, 50 থেকে 54-র মধ্যে আছে তোমার এখানে দেখো 52 আর 53, তাহলে এখানে ট্যালির সংখ্যা হবে দুটো। তারপর হচ্ছে 55 থেকে 59, তো 55 থেকে 59-এর মধ্যে কটা আছে দেখো, 55 থেকে 59-এর মধ্যে তোমার আছে এখানে আছে দেখো 56, 56-র জন্য একটা ট্যালি, তারপর হচ্ছে 57, তারপর আছে 56, তারপরে আছে 58,
58-র পর আছে 58,
58-র পর এখানে আছে দেখো 59, তাহলে 59 এটা 5 নাম্বার ট্যালি, 59, 59-এর পর
59-এর পর আছে 56।
55 থেকে 59-এর মধ্যে মোট আছে তোমার 5টা 7টা, তাহলে 7টা সংখ্যা আছে, ঠিক আছে। তাহলে এখানে কি করবো না 5 নাম্বার 1 2 3 4 5, 5 আর এখানে হচ্ছে দুটো, মোট 7টা, তাহলে এখানে 7টা ট্যালি লিখেছি। ঠিক একইভাবে 60 থেকে 64-র মধ্যে আছে 3টে, এগুলো আমরা খুঁজে বের করবো এরকম করে, ঠিক আছে। 65 থেকে 69-এর মধ্যে আছে 3টে ট্যালি, 70 থেকে 74-এর মধ্যে আছে 4টে ট্যালি, আর 75 থেকে 79-র মধ্যে আছে 3টে ট্যালি, আর 80 থেকে 84-র মধ্যে আছে 4টে ট্যালি, ঠিক আছে। তো এখানে ট্যালিগুলো লেখার পর আমাদেরকে কি করতে হবে না পরিসংখ্যা বের করতে হবে, ঠিক আছে? তো পরিসংখ্যা বের করার নিয়ম কি? এখানে মোট কটা ট্যালি পাচ্ছি তো সেটাকে আমাদেরকে পরিসংখ্যার ঘরে লিখতে হবে। দেখো এখানে আমরা মোট এখানে কটা ট্যালি পেয়েছি না, একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে এখানে পরিসংখ্যার ঘরে হবে 4। এখানে ট্যালি পেয়েছি 5টা, 5, 2, 7, 3, 3, 4, 3 এবং 4, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি পেলাম না পরিসংখ্যাটা পেলাম। তো এই জায়গাটায় আমরা কি লিখব না এই জায়গায় লিখব এন। এই যে পরিসংখ্যাগুলো আছে এই পরিসংখ্যাগুলোকে যোগ করে কত হচ্ছে তো সেটা আমাদেরকে লিখতে হবে। দেখো এই পরিসংখ্যাগুলোকে যোগ করে আমরা পাচ্ছি 40। তো এই যে 40 সংখ্যাটা পেলাম, এই 40 সংখ্যাটা এখানে যে স্কোরগুলো দেওয়া আছে, মোট কটা স্কোর দেওয়া আছে তার সাথে যদি মিলে যায় তাহলে জানবে তোমাদের এই স্ট্যাটিস্টিকের অঙ্কটা তোমাদের সঠিক হয়েছে, ঠিক আছে? দেখো এখানে তোমাদের মোট কটা সংখ্যা আছে না 1, 2, 3, 4, 5, আর এখানে আছে 5, 8 5 40, এখানে কিন্তু 40টা আছে আর এখানেও 40 পেয়ে গেছি। তাহলে তোমরা জানবে কি তোমাদের এই স্ট্যাটিস্টিকের অঙ্কটা ঠিক আছে, ঠিক আছে? তো এই হলো তোমাদের বিন্যস্ত রাশিমালার পরিসংখ্যা বিভাজন বা ট্যালি নির্ণয় করার পদ্ধতি। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।